দশ পিস চোদ্দশো, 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 দশ পিস চোদ্দশো ভাই, দশ পিস চোদ্দশো ভাই, দশটা থ্রি পিস চোদ্দশো ভাই।
দশ পিস ভাই, ওয়ান পিস নাকি ভাই? থ্রি পিস না ওয়ান পিস ভাই? কি কন ভাই, সত্যি দিবেন ভাই?
কথা কাজে মিল থাকবে ভাই। দশটা চোদ্দশো, দশটা থ্রি পিস থাকবে চোদ্দশো ভাই, চোদ্দশো ভাই, সব চোদ্দশো ভাই, দশটা চোদ্দশো ভাই, বাইশটা নিবেন দশটা চোদ্দশো, চোদ্দশো, দশটা চোদ্দশো।
কি কন ভাই, দশ চোদ্দশো টাকা ভাই। কি কন ভাই, দশটা চোদ্দশো ভাই।
ওরে কালেকশন ভাই, দেখেন ভাই, জীবন্ত ফুল।
ভাই এটা কি ভাই? ওরে ভাই তাজা দেড়শো
একশো, দেড়শো ভাই, দুইশো, তিনশো ভাই, চারশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে ভাই।
খালি ডিসকাউন্ট থাকবো ভাই।
সব ডিস অফার আরো আছে ভাই, দশটা পঁচিশশো থ্রি পিস থাকবে ভাই আজকে ডিসকাউন্ট আঠাইশশো টাকা, আঠাইশশো।
কি কন ভাই, আরো অফার আছে ভাই। দশটা আঠাশশো
এই যে একটা ড্রেস দেখেন ভাই, কাস্টার কপি পাকিস্তানি, দেখেন পাকিস্তান একদমই সিকোয়েন্স করা, দেখেন পাকিস্তানি মাস্টার কপি, যেটা আপনি ভাই বাইশ ক্যারেটের গোল্ড।
ভাই। এটা কি ভাই? পাকিস্তানি মাস্টার কপি, সিকোয়েন্সের কাজ করা ভাই, মাশাআল্লাহ। পাকিস্তানি মাস্টার কপি ভাই। ওয়াও ভাই, সাইজ এগুলো কি ভাই? ভাই বাইশ ক্যারেট গোল্ড।
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনার দয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? তো আবারও কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে, হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। তো আজকে শুধু অফার চলবে তাই তো ভাই?
আজকে সব অফার ভাই, আগুন ভাই, পুরো আগুন জোড়া অফার ভাই।
আগুন ধরা অফার তাই তো ভাই? তো শুরুতে ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
এছাড়া রাস্তা নামা পড়বে
যারা আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। সর্বনিম্ন কয়েকটা প্যাকেজ মিলিয়ে তিন হাজার টাকার মাল নিতে হবে, আর আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি করে থাকি।
দিতে পারবে করে থাকেন নাকি?
জি
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই, শুরুতেই দেখাবো হচ্ছে দশটা চোদ্দশো, দশটা চোদ্দশো, সব অফার প্রাইসে ভাই।
দশটা চোদ্দশো আচ্ছা, অফার প্রাইস যেটা তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ, দশ পিস ভাই, ওয়ান পিস না থ্রি পিস ভাই?
দেখেন ফুল ভিডিও দেখেন, শুধু এইটাই অফার না, থ্রি পিস শুধু এইটাই অফার না, সবগুলোতে অফার থাকবে, সব ড্রেসেই অফার থাকবে।
থ্রি পিস ভাই। ও তার মানে আজকে সবগুলো ড্রেসের মধ্যে অফার থাকবে তাই তো?
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে জামা প্লাস ওড়না একদম কন্ট্রাস্ট করা থাকবে, ঠিক আছে।
এই দেখুন যে জামাটা, ও দেখেন দশ পিস চোদ্দশো টাকা মাত্র ভাই, মাশাআল্লাহ।
দশটা চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা পাবেন মাত্র
জানিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
ভাই। এই যে দেখেন এইটা ভাই দশটা নয়শো, দশটা নয়শো।
এটা কি ভাই? দশটা নয়শো। কি কন ভাই,
এই যে দেখেন, এটার মধ্যেও কিন্তু সালোয়ার প্লাস ওড়না একদমই ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করা থাকবে।
একদম ম্যাচিং তাই তো? তো অনেকে বলতে ভাই দশটা নয়শো, এটা কাপড়টা কেমন হবে ভাই?
দশ ভাই আমি বলবো হচ্ছে যে কাপড়ের তুলনায় ভালো, মানে দামের অনুযায়ী কাপড়ের কোয়ালিটি ভালো আর কি, মানে দামটা তো একদম কম, এটা বুঝতে হবে।
কাপড় দাম অনুযায়ী আর কি ভালো আর কি, কি কারণে যেহেতু একশো টাকার মতো দামটা কম পড়ে আর কি।
হ্যাঁ মানে একশো টাকা থেকে কম পড়ে নব্বই টাকা কি হবে সেটা বুঝতে হবে।
ও ওয়ান টাইম যেটা বলা হয়
তো যারা একটু হ্যাঁ যারা একটু ভালো দিয়ে শুরু করবেন তারা কিন্তু একটু ভালো কোয়ালিটি আছে।
ভালো নিতে পারে, তার মানে একশো থেকে শুরু করে কিন্তু দামি কোয়ালিটিও আপনার আছে।
এই যে দেখেন, হ্যাঁ সতেরোশো ষোলোশো টাকা পর্যন্ত আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে দশটা পঁচিশশো।
ও এই দেখেন একটা কোয়ালিটি দশটা পঁচিশশো
হ্যাঁ দশটা পঁচিশশো। এইটা কাপড়ের কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটির মধ্যে একদম ভালোই হবে।
মিডিয়ামের মধ্যে হবে আর কি, যাই হোক
হ্যাঁ এটা ওড়নাটা হবে একদম কাপড়, জামা যে কাপড় হবে ওড়নাটা একই কাপড়ই হবে।
সেম একদম ম্যাচিং তাই তো ভাই?
এই যে দেখেন একদম ম্যাচিং।
ও
যত দাম বেশি হবে তত কোয়ালিটি ভালো হবে, এটা সবাই জানে। এই যে দেখেন, এটা হচ্ছে দশটা, হ্যাঁ এটা দশটা পঁচিশশো, দশটা পঁচিশশো।
অবশ্যই দেখেন যেমন গুড় তেমন মিষ্টি হবে আর কি। দশটা পঁচিশশো। ও এরপর ভাই
এই যে এটা হবে একদম সুতির মধ্যে।
সুতির মধ্যে,
এই যে দেখেন একদমই সুতি কটনের মধ্যে।
ওয়াও দেখেন কটনের মধ্যে হবে।
এই যে দেখেন একদম সুতি, এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর হবে, এই যে ক্যাটালগের।
মাশাআল্লাহ, এগুলো ক্যাটালগে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, মোটামুটি হচ্ছে আপনার চার হাতের মতো হবে।
ক্যাটালগের মাল পাচ্ছেন আর কি। ওন্নাটা দেখ, কয় হাত হবে ভাই ওন্নাটা? চার হাতের মতো।
হ্যাঁ যেটা আছে আমরা ওইটাই পাবো।
ও যেটা আছে সেটা বলতেছি আমরা।
অনেকে বলে কিন্তু পাকিস্তানি অরিজিনাল বলে, এইটা ওইটা নানান ধরনের কথা।
প্রাইসটা কত ভাই?
তো আমরা যা বলবো সেটাই পাবেন।
সেটাই পাবে আর কি। জি জি।
আমাদের মাস্টার কপিগুলো সেম পাকিস্তানির মতো, আপনি চাইলে পাকিস্তানি বলতে পারবেন।
ও
তো আমরা যেহেতু হোলসেলার বলতে পারতেছি না, যেটা যা হবে তাই বলে দেবো।
ও
এটা হচ্ছে দশটা সাতাইশো টাকা, দশটা সাতাইশো টাকা।
দশটা সাতাশশো।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে
এটা কিসের ভাই?
একদম ফ্রি সাইজ জয়পুরি, একদমই দেখেন ফ্রি সাইজ জয়পুরির মধ্যে।
ফ্রি সাইজের মধ্যে। ওয়াও, জয়পুরের মধ্যে মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনি খুব ভালো লাভ করে সেল করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ এগুলো ডবল লাভ করেও সেল করতে পারবেন।
প্রিন্টের ওড়না ভাই, প্রিন্টের ওড়না পাবেন, প্রিন্টের সালোয়ার পাবেন।
এই যে দেখেন, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না।
দেখেন পাঁচ হাত, ফুল পাঁচ হাত পাবেন দেখুন। ওয়াও,
এটা হবে আপনার দশটা আঠাইশো টাকা, দশটা আঠাইশো টাকা।
দশটা আঠাশশো আঠাশশো টাকার মতো আছে
এই যে দেখেন, এইটাও পেয়ে যাবেন ক্লাসিক লোনের মধ্যে একদম প্যাকেজের রেটে, প্যাকেজে ক্লাসিক লোন একদম সুতি।
প্যাকেজে ভাই, ক্লাসিক লোন দেখেন তো ভাই কম পাচ্ছে তাই তো?
প্যাকেজটা নিলে আপনার দামটা একটু কম পাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে
ও তার প্যাকেজ ভাই, প্যাকেজ নিলে কিন্তু দামটা তারা অনেকটাই কম পাচ্ছে আর কি।
হ্যাঁ অনেকটাই সাশ্রয় পাবেন।
দেখুন ওয়াও, কত এটা ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে দশটা উনচল্লিশশো টাকা।
দশটা উনচল্লিশশো
আপনি সিঙ্গেল প্রাইস কিনতে গেলে সাড়ে পাঁচশো টাকা মতো লাগবে, এটা দশটা উনচল্লিশশো টাকা পড়ে।
লাগবে আর কি, উনচল্লিশশো টাকা। তার মানে প্যাকেজ যারা নেবেন অবশ্যই স্ক্রিনে তারা আমার যোগাযোগ করবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে আরি কাজ করা, আরি কাজ করা।
আরির মধ্যে ভাই দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে দেখুন, অল ওভার
ভাই একমাত্র হচ্ছে কাপড়ের ব্যবসাটা হচ্ছে সুন্নতি ব্যবসা।
উন্নতি ব্যবসা। জি জি
হ্যাঁ এই ব্যবসাটার মধ্যে হচ্ছে আসলে আপনার কোনো লস নাই, মানে লাভ ছাড়া লস নাই।
অবশ্যই পচনশীল, পচনশীল না আর কি যেটা আর কি।
হ্যাঁ মানে এটা হচ্ছে কাঁচামালের মতো পচবে না, আপনার ছয় মাস পরও আমাদের থেকে এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
জি জি, তার মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ আপনি পাঁচ ছয়টা কোয়ালিটি মিলিয়ে নিছেন, এটা ওইটা নিলেন, কয়েকটা বিক্রি করলেন, কয়েকটা চললো না, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো আইটেম, আমার দোকানে যে কোনো আইটেম আপনি এটা দিয়ে অন্য মাল এক্সচেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে আর কি,
হ্যাঁ তারপরে কালার কস, কালার কস গ্যারান্টি তো আছেই, অবশ্যই কালার কস গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে আর কি।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন অল ওভার কাজ করা।
ব্যাক সাইড অল ওভার কাজ করা আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাই হচ্ছে আরি কাজ করা, পুরো ওড়নাই হবে আরি কাজ করা।
ওন্নাটা না এই দেখেন আরই কাজ থাকবে।
দেখেন
ওয়াও দেখেন এই যে পুরো বডি প্লাস ওন্না পাঁচ পিস পারবে তাই তো ভাই?
আপনারা এইটা চাইলে পাঁচ পিসের প্যাকেজ নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার পঞ্চাশ টাকা হচ্ছে পাঁচ পিস।
পাঁচ পিস দশ একচল্লিশ টাকা।
হ্যাঁ দশটা হচ্ছে একচল্লিশশো টাকা।
ও তারপর ভাই এটা কিসের ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স। ও দেখেন মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন, সামনেও সিকোয়েন্স করা, পিছনেও সিকোয়েন্স করা, all over sequence করা থাকবে।
পিছনে সিকোয়েন্স করে দেখেন, all over sequence করা থাকতেছে এবং ওন্না ম্যাচিং করা, স্যালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
এই যে দেখেন, ওড়নাটা হবে একদমই ম্যাচিং করা। এই যে হ্যাঁ হ্যাঁ একদমই ম্যাচিং করা।
হ্যাঁ এই দেখেন
এটাও সেম প্রাইসেরই পেয়ে যাবেন, সেম প্রাইস।
সেম প্রাইস কত দিচ্ছেন?
দশটা হচ্ছে একচল্লিশশো টাকা, পাঁচটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দশ পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এগুলো চাইলে আপনি সিঙ্গেল প্রাইসও নিতে পারবেন, সিঙ্গেল প্রাইস মানে এগুলো একটা দুইটা তিনটা করে আপনি অনেক আইটেম থেকে মিলিয়েও নিতে পারবেন।
ওয়াও সিঙ্গেল, কেউ যদি দশটা ডিজাইনের
যাদের অ্যামাউন্ট কম, পাঁচ হাজার, কেউ কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেন, যারা অ্যামাউন্ট কম, হ্যাঁ অ্যামাউন্ট কম, তারা কিন্তু স্যাম্পল হিসাবে নিতে পারবে।
নিতে পারবে আর কি, স্যাম্পল হিসেবে নিতে পারবে আর কি, নিতে পারবেন আর কি।
এই দেখুন,
মানে আমাদের মায়ের দোয়া থ্রি পিস হচ্ছে সব ধরনের সুবিধা পাবেন, সব কালেকশন পাবেন, সুবিধাও পাবেন ইনশাল্লাহ।
এক ছাদের নিচে সব কালেকশন পেয়ে যাচ্ছে।
আপনি পুরো বাংলাদেশে আমি বলতে পারবো যে আমাদের হচ্ছে রেটটা পাবেন একদমই কম, চিপ রেটের একদম গ্যারান্টি করা।
ওয়াও, এই দেখেন চিপ প্রাইসের মধ্যে আর কি। কত দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে চারশো বিশ টাকা, চারশো।
চারশো বিশ টাকা ভাই।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, কাজ করা ভাই, কাজ করা, সম্পূর্ণ অফার প্রাইসে ভাই, সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন, অফার প্রাইসে পাবেন।
এটা কি ভাই? কাজ করা ভাই। দেখেন ভাই, বুকে কিন্তু কাজ করা থাকবে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। দেখুন অফার প্রাইসে, তাই না?
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে কাজ করা।
ও ভাই দেখেন ওড়নাটাও কাজ করা ভাই, কাজের মধ্যে দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন
দেখেন ওড়না প্লাস বডি পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
পুরোটাই কাজ করা। এগুলো সব হচ্ছে একদম অফার প্রাইসে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
কত দিচ্ছেন ভাই? চারশো আশি টাকা ভাই।
জি ভাই।
কি কোন ভাই? তারপরে কি এটা
এই যে ভাই, এটা হচ্ছে মাস্টার কপি পাকিস্তানি, দেখেন Pakistani master copy same কোয়ালিটির মধ্যেই হবে, একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা থাকবে,
পাকিস্তানি মাস্টার কপি ভাই। wow দেখেন একদম সেম কোয়ালিটি, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন।
অনেক সুন্দর। এই যে দেখেন পাঁচ হাতের ওড়না হবে, আড়াই গজের মতো সেলোয়ার হবে,
ওড়নাটাও দেখেন দারুণ একটা ওড়না হবে, তার মানে গ্যারান্টি হবে, তাই তো ভাই?
Guarantee hundred percent colour.
Hundred percent guarantee হবে।
এই যে দেখেন, এটা পড়বে হচ্ছে দশটা পাঁচ হাজার দুইশো, দশটা পাঁচ হাজার দুইশো।
দেখেন ওড়নাটা দেখেন কত বিশাল বড় একটা ওড়না। দশ পিস পাঁচ হাজার দুইশো,
আপনারা চাইলে কিন্তু হাফ প্যাকেজও নিতে পারবেন, ছাব্বিশশো টাকা পড়বে।
বা এক পিস করেও নিতে পারবে আর কি,
হ্যাঁ, চাইলে এক পিস দুই পিস করে আইটেম মিলিয়ে তিন হাজার টাকার মাল নিতে পারবেন, আমরা কুরিয়ার করে দিব।
দশ পিস নিতে পারবে আর কি। তিন হাজার টাকার মাল হলে কিন্তু এগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ দেখেন গলায় দেখেন গ্লাসের কাজ করা থাকবে, দেখুন নিচেও থাকবে, তাই তো?
খুবই সুন্দর একটা ড্রেস, নিচেও থাকবে, কাপড়টা হবে একদম সুতির।
প্যানেলের কাজ সুতির মধ্যে হবে,
এটা কিন্তু পুরো জামা, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা হবে, এক্সট্রা হাতার কাপড় আছে।
তারপর এক্সট্রা আতার কাপড় হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, নামাজি ওড়না।
ওড়নাটাও দেখেন টার্সেল দেওয়া থাকবে, একদম ফুললি ফুললি নামাজ ওড়না পাচ্ছেন আপনারা। ওয়াও, রং কস কিন্তু গ্যারান্টি হবে।
দেখেন কি বড় একটা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
কত এটা? পাঁচশো পঞ্চাশ। ও দেখেন তারপর ভাই ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, কোয়ালিটি ফুল ড্রেস, এইটাও সেম মাস্টার কপি পাকিস্তানি।
মাশাআল্লাহ, এর আফসানের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো আপনার গ্লিটার করা থাকবে,
গ্লিটার করা থাকবে দেখুন। তো এগুলো ভাই গ্লিটার উঠবে নাকি আবার?
গ্যারান্টি আছে ভাই, ছয় মাস গ্যারান্টি থাকবে, অবশ্যই গ্যারান্টি।
গ্লিটার গ্যারান্টি আছে, তাই তো ভাই? ও দেখেন এই এই দেখেন অবশ্যই এই দেখেন ওড়নাটাও দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে।
আপনার কাস্টমার আপনার থেকে টাকা দিয়েই কিনবে, অবশ্যই গ্যারান্টি না দিলে কেউ নেবে না, অবশ্যই গ্যারান্টি হবে। পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা হবে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। এরপর ভাই
এই যে একটা ড্রেস দেখ, একদম কোয়ালিটি ফুল।
ওয়াও দেখেন এটা কি ভাই?
এটা হচ্ছে কালামকারী ফেব্রিক্সের অরিজিনালটা, ঠিক আছে, সেম ইন্ডিয়ান কালামকারীর মতোই হবে।
কালামকারীর মধ্যে, অরিজিনাল কালামকারী যারা নিতে যাচ্ছেন। ও দেখেন এই দেখেন ওড়নাটাও দেখেন মাস্টার কপি পাবে, তাই তো ভাই?
এই যে দেখ, আমাদের বেশিরভাগ হচ্ছে মাস্টার কপি পাবেন, একদম সেম। আপনি যদি ইন্ডিয়ান যে অরিজিনালটার সাথে যদি তুলনা করেন, কোনো উনিশ অথবা বিশ, হ্যাঁ উনিশ অথবা বিশ হবে।
একদম উনিশ বিশ হবে আর কি। কত দিচ্ছেন ভাই?
এটা হবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আপনি অরিজিনাল যদি ইন্ডিয়ানটা আনতে চান, সেক্ষেত্রে ব্যাচ সহ আপনার কমসে কম নয়শো এক হাজার টাকা পড়বে, ঠিক আছে, অনেক বেটার, সেম উনিশ আর বিশ ভাই।
দামটা বেড়ে যায় আর কি। জি জি জি, সেক্ষেত্রে এগুলো ওইটার পরিবর্তে কিন্তু সেল করতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্স, হ্যাঁ বুটিক্সের মধ্যে সেম ইন্ডিয়ান মাস্টার কপি, একদম সেম ইন্ডিয়ান মাস্টার কপি।
এটা কি ভাই? বুটিক্সের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, একদম মাস্টার কপি বুটিক্সের মধ্যে দেখেন পুরাটাই দেখেন কাজ করা পাবেন আপনারা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, হ্যাঁ প্রাইসও একদমই কম।
ওড়নাটাও দেখেন দারুণ একটি কালেকশন। ওয়াও, এবং কিন্তু টার্সেল দেওয়া থাকবে পুরোটাই, তাই না ভাই? কত দিচ্ছেন?
আপনি এগুলো নয়শো এক হাজার সেল করতে পারবেন অনায়াসে, ছয়শো পঞ্চাশ টাকা wholesale প্রাইস, ছয়শো পঞ্চাশ।
তাই নাকি? ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন,
এটা কিসের মধ্যে ভাই?
এইটাও বুটিক্স, এইটাও বুটিক্স।
এটাও বুটিক্সের মধ্যে।
এই যে দেখেন, আমি বুটিক্সের অনেকগুলো ডিজাইন দেখাবো।
ওয়াও দেখেন গলায় দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, এবং নিচে প্যানেলে কাজ করা থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটাও দেখেন প্রিন্টের মধ্যে হবে।
একদম সুতি, পিওর সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
পিওর সুতি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
দেখুন মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে একটা ড্রেস দেখেন, পুরোটা হচ্ছে একদমই সিকোয়েন্স করা, দেখেন পুরোটাই সিকোয়েন্স করা, দেখেন খুবই সুন্দর ভাই, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
এটা কি ভাই? সিকোয়েন্সের কাজ করা ভাই, মাশাআল্লাহ। দেখেন পুরো ডায়মন্ডের সিকোয়েন্সের কাজ করা। দেখেন এগুলো প্রাইস কত ভাই? ছয়শো আশি টাকা। দেখেন ওড়নাটাও দেখেন, ফুল ওড়না কিন্তু সুতি প্লাস প্রিন্ট হবে, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
পুরো প্রিন্টের হবে। সেলোয়ারে কয় কয় গজ হবে ভাই?
এই যে দেখেন আড়াই গজ পাক্কা হবে, পাক্কা আড়াই গজ হবে, ছয়শো আশি টাকা।
পাক্কা আড়াই গজ হবে, তাই তো ভাই? দেখেন ছয়শো আশি টাকা।
এই যে দেখেন, এটাও বুটিক্সের মধ্যে,
এই দেখেন বুটিক্স এর মধ্যে দারুণ কালেকশন একটা, নিচেও প্যানেলে কাজ করা হবে।
গলায় কাজ হবে, নিচেও কাজ হবে, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না।
এগুলোর প্রাইস কত ভাই?
এইটা পড়বে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ বুটিক্সের মধ্যে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ বুটিক্স এর মধ্যে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
গরমে আরাম বাটিক, গরমে আরাম বাটিক।
কি ভাই গরমের আরাম ভাই।
এই যে দেখেন বাটিকের মধ্যে ভাই খুবই সুন্দর, ফ্রি সাইজের মতোই হবে।
ওয়াও দেখেন ভাই বাটিকের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন। ওয়াও
এই যে দেখেন সালোয়ার, ওড়না, হাতা সবই একদম ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং করা।
তাই একদম ম্যাচিং করা থাকবে। দেখেন
সময়ের জন্য হয়তো আমরা ফুল দেখাচ্ছি না, তো আমরা হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে দেখাই দিতে পারবো।
দেখাচ্ছি না, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। তারপর ভাই এর প্রাইস প্রাইস কত?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা একটা একটা করে দেখাই দিব।
এটা
এটা হচ্ছে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। দেখুন
এই যে দেখেন এটা হচ্ছে চন্ডী বাটিক, চন্ডী বাটিকের মধ্যে।
চন্ডী বাটিকের মধ্যে দেখুন চন্ডী বাটিক খুঁজতেছেন আর কি।
এই যে
ওয়াও দেখেন দারুণ একটা কালেকশন, মাশাআল্লাহ কালারফুল।
দারুণ একটা কালেকশন,
এগুলো রঙ যাবে নাকি ভাই?
colourful, hundred percent colour guarantee, hundred percent colour guarantee.
Hundred percent. দেখুন এখানে পাচ্ছেন প্রত্যেকটা বাটিক কিন্তু ফোর পিসের হবে, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো সব হচ্ছে এক্সট্রা হাতা থাকবে।
এক্সট্রা থাকবে, হাতার কাপড় থাকবে আর কি। দেখুন যেহেতু বাটিকের এইগুলি কিন্তু অনেক একদম ইনটেক, এই কারণে আর কি সমস্যা হচ্ছে। দেখুন ওয়াও কত এসেছেন ভাই এটা?
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
আপনার বিয়ের জন্য আরো দশ টাকা কম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তাই নাকি ভাই? তিনশো পঞ্চাশ। ও ভাই এটা কি বাটিক ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে মোমবাটিক, মোমবাটিক।
মোমবাটিক। ওয়াও দেখেন এই দুইটা দুই সাইড না ভাই?
এই যে দেখেন, জি ভাই দুইটা দুই সাইডের মধ্যে দুই প্রিন্ট হবে।
দুই প্রিন্টের মধ্যে দেখেন দুই সাইডে কিন্তু জামা বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
কত কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। দেখেন অন্যটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে হবে।
এই যে দেখেন একদম কন্ট্রাস্টে খুব সুন্দর, তিনশো আশি টাকায় সুতির মধ্যে অনেক সুন্দর।
ওয়াও তিনশো আশি টাকার মধ্যে।
এই যে এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের মধ্যে, বেক্সি, সম্পূর্ণ বেক্সি বয়েল কাপড় হবে, ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ।
বেক্সি, বেক্সি বাটিকের মধ্যে। ওয়াও দেখেন একদম ফ্রি সাইজ। দেখুন ওন্নাটাও
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, পাক্কা পাঁচ হাত, পাঁচ হাতের নামাজি ওনা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচটা ছাব্বিশশো টাকা, দশটা পাঁচ হাজার দুইশো টাকা, সব প্যাকেজও নিতে পারবেন।
ওন্নাটা দেখেন পাঁচ হাত হবে, তাই তো ভাই? নামার জন্য। এর প্রাইস কত ভাই? পাঁচশো বিশ টাকা। এই প্যাকেজ হিসেবে নিতে পারবে।
এই যে দেখেন এটা হচ্ছে পুরোটা সিকোয়েন্স করা, বাটিকের মধ্যে এখন সিকোয়েন্স।
ওয়াও এটা আবার কি ভাই? কি কোন ভাই? বাটিকের মধ্যে সিকোয়েন্স ভাই।
হ্যাঁ আপনি চাইলে এখন বাটিক পরেও যে কোনো জায়গায় যেতে পারবেন।
ও দেখেন বাটিক থ্রি পিস কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখেন
দেখেন ওন্নাটাও দেখেন ফুললি নামাজ ওন্না হবে।
ফুললি পাঁচ হাতের ওড়না, এটাও পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
কত দিচ্ছেন? পাঁচশো বিশ টাকা। এখন কি ভাই?
এটা হচ্ছে আরিকাজে বাটিক, সব পাবেন, এভরিথিং আমাদের কাছে, সব এভরিথিং, সব কালার ডিজাইন প্রচুর, সব বাটিকের স্টক দেখেন প্রচুর।
কি কোন ভাই? আরই কাজও আছে ভাই। ওয়াও এই দেখেন ভাই, তার মানে এগুলো সব বাটিক কালেকশন ভাই, মাশাআল্লাহ। দেখেন স্টক অ্যাভেলেবেল, তাই তো ভাই?
আমাদের এমন কিছু নাই যে আমাদের কাছে নাই, সব অ্যাভেলেবল।
ও এই দেখেন, তার মানে সিকোয়েন্স থেকে শুরু করে সব আরি বাটিক পাঁচশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
কি কন ভাই,
এই যে একটা ড্রেস দেখেন, পাকিস্তানি সেম মাস্টার কপি হবে,
কি কন ভাই, পাকিস্তানি মাস্টার কপি ভাই।
পাকিস্তানি মাস্টার কপি, যেটা আপনি বারোশো ষোলোশো টাকা দিয়ে কিনেন।
ওয়াও ভাই, সাইজটা দেখেন ভাই, এক ফুলের না ভাই, এক ফুলে দেখেন
এই যে দেখেন সেম, হ্যাঁ সেম মাস্টার কপি, কাপড়টা হাত দেন একদম সফট, ঘুম চলে আসবে ভাই।
একদম সফটের মধ্যে হবে। ওয়াও দেখেন একদম চিকন সুতা যেটা আর কি তৈরি করা, আশে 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 সুতা, নামার জন্য হবে যেটা,
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, নামাজি ওড়না, প্রাইসও একদমই কম, আপনি নয়শো সাড়ে নয়শো সেল করতে পারবেন।
তাই নাকি ভাই? আপনারা দিচ্ছেন কত ভাই?
এই যে দেখেন ছয়শো নব্বই, ছয়শো নব্বই।
ছয়শো নব্বই, অনলি ছয়শো নব্বই টাকা নিতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে রাঙুলি, রাঙুলি যা ভাইরাল কালেকশন ভাই, রাঙুলি।
এটা কি ভাই, কি ভাইরাল নাকি ভাই? রাঙ্গলি ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
ওয়াও দেখেন কালারটা দেখেন দর্শক, একদম কালারফুল একটা ড্রেস।
এই যে,
রাঙ্গলি মানেই কিন্তু রঙের খেলা ভাই। এই দেখেন ওয়াও দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন ওড়নাটা কি পরিমাণ সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কালেকশন ভাই।
কত সেটা এটা ভাই? মাত্র সাতশো পঞ্চাশ ভাই। এটা কি ভাই?
দেখেন ভাই জীবন্ত ফুল, তাজা ফুল ভাই, ড্রেসটা দেখেন ভাই।
ওরে ভাই তাজা ফুল নাকি ভাই? কি কন ভাই, পুরো বাগান বাগান দিয়ে নিয়ে আইছেন ভাই।
জি ভাই অস্থির একটা ড্রেস।
ওয়াও তাই নাকি? উন্না কই এটা ভাই?
এই যে দেখেন ভাই আরো সুন্দর ভাই, দেখেন ভাই
উন্নাটা আবার কেমন ভাই? কি কয় উন্নাও সুন্দর ভাই। ওরে মাশাআল্লাহ দেখেন উন্নাটা দেখেন ভাই।
কোয়ালিটি ফুল জিনিস ভাই।
কত দিবেন? দুই হাজার না তিন হাজার ভাই?
কি বলেন ভাই, আমাদের পাইকারি ভাই একদম wholesale প্রাইসে পাবেন, wholesale ভাই আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
তাই নাকি ভাই? একদম wholesale প্রাইস। কত দিচ্ছেন ভাই? কত?
ঠিকই শুনছেন ভাই, আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ। কি কন ভাই? তারপর ভাই এগুলো কি ভাই?
ভাই, বাইশ ক্যারেটের গোল্ড।
ভাই বাইশ ক্যারেট গোল্ড।
জি ভাই দেখেন,
ওয়াও ভাই, তার মানে জায়েদ খানের মোবাইল থেকে সব নিয়ে আসছেন নাকি ভাই?
জি ভাই ড্রেস দেখেন একদম কোয়ালিটি ফুল, পার্টি ড্রেসের মতো ভাই।
এই দেখেন ভাই একদম পার্টি ড্রেসের মধ্যে, তাই তো ভাই? দেখেন উন্না দুপাট্টাটাও দেখেন, ওয়াও দেখেন থ্রি পিস দিয়ে আর কি।
আই আর লেহেঙ্গা শাড়ি লাগবে না ভাই, বিয়ে করে ফেলবেন থ্রি পিস দিয়ে।
কত দিচ্ছেন এটা ভাই?
এই যে দেখেন ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ
মাত্র পনেরোশো পঞ্চাশ। ও ভাই দেখেন এখন শুধুমাত্র পার্টি ড্রেস দেখাবো তাই তো?
ভাই, একশো, একশো টাকা ভাই, একশো ভাই, মাত্র একশো।
কি কন ভাই, এটা কি ভাই মাথা নষ্ট নাকি ভাই?
মাথা নষ্ট কালেকশন ভাই, একশো টাকা প্রত্যেক পিসে আজকে আপনার ভিউদের জন্য ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
তাই নাকি ভাই? ডিসকাউন্ট দিয়ে দিবেন তাই তো ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, হাতায়ও কাজ হবে, পুরোটাই কাজ হবে, ফলসে কাপড় সহ ভাই পনেরোশো পঞ্চাশ ভাই।
ও এই দেখেন পুরোটা কাজ করা না ভাই, এক্সট্রা কাপড় সহ থাকবে তাই তো? মাত্র পনেরোশো পঞ্চাশ।
একশো টাকা যেহেতু বলছি ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট পাবেন, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্টে চোদ্দশো পঞ্চাশ।
দেখেন ভাই কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখুন, মাশাআল্লাহ চোদ্দশো পঞ্চাশ। ও দেখেন এরপর ভাই এটা কি ভাই?
এই যে একটা ড্রেস দেখেন কোয়ালিটি ফুল ভাই, দেখেন পুরাই আগুন।
মাশাআল্লাহ দেখেন পুরাই দেখি ভাই কাজ করা আগুনের একদম ভাই।
এই যে দেখেন এটা ওড়নাটা ভাই, এটা হচ্ছে প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ভাই।
এটা দিবেন কত ভাই? ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। কি কন ভাই?
এই যে দেখেন ভাই জাস্ট অস্থির, ড্রেসে কথা বলবে, মানে এটা পরলে আয়নার সামনে গেলে ড্রেসেই কথা বলবে।
উন নাকি এটা কি রং দিয়ে বানাইছেন নাকি ভাই? ওরে খোদা রে খোদা, দেখেন রঙের একটা খেলা ভাই। কত দিচ্ছেন? খালি চমকাইবো ভাই, খালি পনেরোশো পঞ্চাশ।
জি ভাই এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ ভাই।
ও দেখেন
এই যে একটা ড্রেস দেখেন, দেখেন ভাই অস্থির কালেকশন ভাই, পুরোটাই বোরিং।
এটা কি আবার? ওয়াও কাজ করে নাকি এটা? পুরাটা বডি বোরিং এর কাজ করা দেখুন।
এই যে দেখেন পিছনেও কাজ,
ওয়াও, দেখি অনেকে কিন্তু বুঝতে পারবে না যেহেতু এক, এই দেখেন পুরাটা কিন্তু কাজ করা থাকবে দেখুন।
এই যে দেখেন অল ওভার ম্যাচিং সুতা, একদম ম্যাচিং। এই যে দেখেন হাতায় সহ কাজ, এটা হাতায় সহ, দোনো পাশে হাতায় সহ।
ম্যাচিং ওড়নাটাও দেখেন হাতা সহ, তার মানে তার মানে সালোয়ার থেকে শুরু করে সবই ভাই।
এই যে দেখেন সালোয়ার সহ হবে ভাই, এটা সালোয়ার
এটা কি সালোয়ার? ও ভাই অনেকে কিন্তু বলে ওড়না ভাবতে পারে দেখুন,
ভাই। অনেকে কিন্তু সালোয়ার দিয়ে জামাও বানায় ফেলে।
জানা জামা মাধ্যমে দেখেন এটা কিন্তু সালোয়ার হবে।
এই যে দেখেন এটা কিন্তু সালোয়ার।
তো ওড়নাটা দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা। যারা প্রথম এগুলো দেখে তারা ভাবে যে সালোয়ারটা ওনা।
ওড়না আর কি, এই দেখেন এইটা হচ্ছে ওড়না দেখুন কত সুন্দর একটি ওড়না।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা ভাই। এটাও দিব আজকে ডিসকাউন্ট প্রাইসে ভাই।
কত দিচ্ছেন ভাই?
ষোলোশো টাকা ছিল আমাদের গত ভিডিওতে, আজকে দিব পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
ও দেখেন তার ডিসকাউন্ট থাকতেছে তাই তো ভাই, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, মাথা নষ্ট ভাই।
ওয়াও দেখেন ভাই এটা কি ভাই?
ভাই পুরোটা হচ্ছে ইন্ডিয়ান গ্লাক্সি, ইন্ডিয়ান গ্লাক্সি।
ইন্ডিয়ান গ্লাক্সি ভাই। ওয়াও দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা।
ওড়না
এই যে
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি ওড়না মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুল একটা ড্রেস হবে। এটা হবে আবার সালোয়ারেও কাজ করা ভাই, মাত্র ষোলোশো টাকা শুধু আপনার ভিউয়ার্সের জন্য, ষোলোশো টাকা
কাজ করা। কত দিচ্ছেন এটা? মাত্র ষোলোশো। ও কি বলেন ভাই, তার মানে ডিজাইনের শেষ নেই আপনাদের ভাই।
ভাই। প্রচুর ভাই, মাত্র ফিফটি পার্সেন্টও মনে হয় দশ পার্সেন্ট দেখাইছি, মানে ফিফটি পার্সেন্ট থেকেও দশ পার্সেন্ট, ঠিক আছে।
ও তাই নাকি? ও দেখেন তার মানে এখানে হিউজ কালেকশন আছে।
তার মানে হচ্ছে আপনার একশো পার্সেন্ট থেকে মনে হয় না পাঁচ পার্সেন্টও দেখাইছি।
জি জি এই দেখেন হিউজ কালি স্টক দেখেন, স্টক দেখেন।
দেখেন প্রচুর কোয়ালিটি
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে নিতে পারবেন।
আমাদের, দেখেন প্রচুর হিউজ কালেকশন থাকবে।
দেখুন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা নিতে চান হ্যাঁ সরাসরি কিন্তু আসতেও পারেন, আপনার এক প্রথম অবস্থা সরাসরি আসলে দোকানে দেখা করে নিতে পারবেন। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নাম্বার গলি, চুরাশি নাম্বার দোকান, মায়ের দশ থ্রি পিস। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। সর্বনিম্ন দুই তিন চারটা প্যাকেজ মিলিয়ে আপনাকে তিন হাজার টাকার মাল নিতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি করে থাকি। আর যারা হোম ডেলিভারি নেবেন তারা কিন্তু অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা বাংলাদেশে একদম বাসায় পৌঁছে দেবো, হোম ডেলিভারিও পাবেন।